একটা প্যানের ভিতর তেল গরম করে এরপর ভিতর এক এক করে মাছ দিয়ে দেবো। যে মাছগুলো এক এক করে উল্টে দেবো। এরপর যে আমার মাছগুলো ভাজা শেষ, এবার উল্টে পাল্টে উঠিয়ে নেব। এবার ওই একই পাতিলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার সবগুলো একসাথে কষিয়ে নেব। এ পর্যায়ে মশলা কষানো শেষ। এবার এর ভিতর পানি দিয়ে দেব। এবার এর ভিতর এক এক করে মাছ দিয়ে দেব। এবার এর ভিতর টমেটো কাটা দিয়ে দেবো। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। এ পর্যায়ে ঢাকনা তুলে সামান্য একটু নেড়ে দেব। এবার এর ভিতর ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু নেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। এ পর্যায়ে ঢাকনা তুলে সামান্য একটু নেড়ে দেব। মাছগুলো উল্টেও দেব। এবার ঢাকনা দিয়ে ডেকে দেব। এই পর্যায়ে আমার মাছ রান্না শেষ। সামান্য একটু নাড়া দিয়ে উঠিয়ে ফেলবো। এবার চুলো অফ করে দেব। আমার মাছ রান্না শেষ। দেখুন, টমেটো দিয়ে মাছ রান্না করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনি মজা হয়।